নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমার বাবা বাড়ির ভিডিও। তো এর আগে আমি আমার বাবা বাড়িতে থাকার দুটো ভিডিও শেয়ার করেছি, এটা কিন্তু শেয়ার করিনি। এটাই হচ্ছে শেষ ভিডিও। শেষ বলতে যে তিন দিন ছিলাম, এটা হচ্ছে যেদিন বাড়ি ফিরলাম সেই দিনকার ভিডিও। তো এতদিন যেহেতু আমি খুব অসুস্থ ছিলাম, সে কারণে ভিডিওগুলো এডিট করতেও পারিনি আর শেয়ারও করতে পারিনি। সে কারণে আজই এই দুঃখের দিনের ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে একেবারে চান দান সেরে বসে গেছি ভাতের থালা নিয়ে। তো আমার হাজব্যান্ড একেবারেই ভাত খেতে চাইছিল না, কিন্তু যেহেতু মা বৌদি সবাই খুব বলতে ও ভাত খেয়ে নিল। তো আমি তো ভাত খেয়ে আসবো, কেন কি আমি আর আমার ছেলে সোজা এসে স্কুলে ঢুকবো, কেন কি আমার তো দুদিন ছুটি হয়ে গেছে। তো সে কারণে আর কামাই করব না, একেবারে বাবা বাড়ির ওইখানে আটটার সময় বেরিয়ে পড়ব। তো এখন যেই ভাত খেতে বসে গেছি না, এখন কিন্তু সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটায়তেই ভাত খেয়ে নিচ্ছি, কেন যেহেতু অনেকটা দূর আসবো, তো আটটায় বেরোলে সেই সাড়ে দশটা লেগে যাবে পৌঁছতে। যেহেতু পুরোটা আমরা বাইকে আসবো, তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে তিনজনে আসবো। আর ওইদিকে দেখুন মা তো বসে আছে কাছেই। তো ভারাক্রান্ত গলা, ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটা এডিটিং করছি। কেন জানেন তো, মা আর যাই হোক সারাদিন যে কাজই করুক না কেন, যখনই খাওয়ার সময় হবে মা কিন্তু ঠিক এসে পৌঁছে যাবে যে আমার মেয়ে জামাই কী দিয়ে খাচ্ছে। তো যাই হোক, বৌদি অনেক কিছু রান্না বান্না করেছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু এই যে আমার কাকু যাচ্ছে ডাক্তার দেখাতে, তো কাকুর সঙ্গে দেখা করে নিচ্ছি। কাকুর কিন্তু প্যারালাইসিস হয়েছে, তো মান্থলি চেক আপে কাকু যাচ্ছে। আর ওইদিকে কাকুর মেয়ে তার মেয়েকে নিয়ে বসে আছে, ওর সঙ্গেও দেখা করে নিচ্ছি। আর ওই যে দাঁড়িয়ে আছে ও আমার জেঠুর ছেলে বর্দা, তো বর্দার সঙ্গেও দেখা করে নিলাম। আর এইদিকে শাড়ি ঠাড়ি পরে একেবারে রেডি হয়ে বাবা মার সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি, কেন কি আবার সেই কতদিন পরে ফিরবো বাবা বাড়িতে, আবার একেবারে মায়ে মা বাবার কাছাকাছি হব, তো বাবা মায়ের গন্ধ পাবো, সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। তো মেয়ে হয়ে জন্মেছি বলে জীবনের সবচেয়ে বড় আক্ষেপ হলো বাবা মাকে কাছে না পাওয়া। তো মন চাইলেও বাবা মাকে আর নিজের বাড়িতে রাখতে পারি না, আবার নিজে যেয়েও ওখানে গিয়ে বেশি দিন থাকতে পারি না। এটাই আমার জীবনের বর্তমান সবচেয়ে বড় সমস্যা। তো যাই হোক, এই দিকে একেবারে রেডি হয়ে বৌদির সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। বাবা বাড়ি গেলে হাজার দুঃখ কষ্ট লুকিয়ে যে মানুষটা তার সমস্ত শ্রম উজাড় করে দিয়ে ননদের জন্য ভালো মন্দ রান্না করে দেয়, সে হলো আর কেউ না, বৌদি। তো সেই জন্য বৌদির সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার জেঠু বাড়ির বৌদিও বেরিয়ে পড়েছে। তো সবাই মিলে আমার বাবা বাড়ির সামনে যে রাস্তা আছে ওখানে বেরিয়ে যাচ্ছি আমি ভিডিও করতে করতে। আর বাবা মার কথা কী আর বলবো, ওরা সেই এটা নিয়ে শাক নিয়েছিস, ওটা নিয়েছিস, এটা নিয়েছিস, ওই করতে ব্যাগগুলো পুড়িয়ে দিচ্ছে, ব্যাগে এটা দিয়ে দিচ্ছে, সেটা দিয়ে দিচ্ছে। আর ভারাক্রান্ত চোখ নিয়ে মায়ের চোখে ঝরঝর করে জল পড়ে যাচ্ছে নিচে। আর সেই কান্নাকে লুকাতে গিয়ে নিজের মুখে নিজে কান্না লুকিয়ে যে হাসিটা হাসছি সেটা কিন্তু একেবারেই হাসি নয়, কান্নাগুলো যেন হাসি হয়ে ঝরে পড়ছে। মেয়ে হিসাবে এর থেকে আর বেশি কিছু বলার নেই আমার। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবশেষে বলি, বাবা বাড়ি থেকে ফেরার সময় যত দূর চোখ যায় বাবা বাড়ির সেই গ্রাম চেনা পথ, মা বাবার সেই কথা সব যেন কানে বাজে আর চোখে ভাসে। আর সব কিছু দূরে সরিয়ে একেবারে ফিরতে হয় বাড়ি। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো আজকের মতো টাটা।